তো চলে আসলাম আজকেও রান্নাঘরে। প্রত্যেক দিন আমাকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করতে হয়, কিছুই করার নেই।
আবারও হাজির হয়ে গেলাম ইন্দ্রপম্পা লাইফস্টাইলের আরও একটু নতুন ভিডিও নিয়ে।
সকালে উঠে যদি আমি অন্য কিছু শেয়ার করতে যাই তাহলে আমার আবার রান্নার দেরি হয়ে যাবে। তো যাই হোক চলো, কালকে দেখেছিলে আমি লোটে মাছ এনেছিলাম, কালকে পুজো ছিল বলে আর খাইনি। তো আজকে দেখো সকাল সকাল উঠে ফ্রিজ থেকে আমি সকালে আগে উঠেই ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়ে রেখেছিলাম, বরফ হয়ে গিয়েছিল তাই। তো সেটা আমি এখন ভেজে নেব। মাছগুলোকে আমি আগে পনেরো মিনিট মতো লবণ, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এবার আমি ময়দাতে একটু মাখিয়ে একটু ময়দা মাখিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা মাছ দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। আমার তো ঝোলের থেকে ভাজা খেতেই ভালো লাগে। আমার বাবাও খুব ভালোবাসে ভাজা মাছ খেতে, ইন্দ্রও ভালো খায়। ভেজে রান্না করলে দেখেছি মাছগুলো গোটা গোটা থাকে, আর যদি তুমি ডাইরেক্ট রান্না করো তাহলে পুরো একদম ভেঙে চুরচুর হয়ে যায়। তো এইভাবেই আমি রান্না করি বেশিরভাগ সময়, তাহলে মাছগুলো গোটা গোটা থাকে। রান্নার পরে তোমাদের সাথে শেয়ার করব, দেখবে মাছগুলো কি সুন্দর গোটা গোটা। এই যে বলতে বলতে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো, দেখেছো কি সুন্দর মাছগুলো গোটা গোটা আছে। তো এইভাবে গোটা গোটা অবস্থায় খেতে খেতেই ভালো লাগে। তো চলো কথা বলতে বলতে রান্নাটাও আমার কমপ্লিট করে ফেললাম। ও অফিসে বেরিয়ে যাবে, আমি আর আজকে দোকানে যাব না, শরীরটা ঠিক ভালো নেই। ওকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দিলাম, দিয়ে এবার একটু কাজ বাজ গুছিয়ে নেবো টুকটাক করে।
লোটে মাছ আমার কিন্তু খুব ফেভারিট, আর তার উপরে যদি একটু ধনেপাতা দিয়ে কষা কষা হয় তাহলে তো আর কথাই হবে না। তো আজকে গিন্নির হাতে অনেক দিন বাদে সেই রকম একটা তরকারি পেয়ে গেলাম। আর মাছটাও খুব সুন্দর করে করেছে রান্নাটা। আর মাছ তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে, একবার আপনারাও দেখে নিন। আর মাছগুলো গোটা গোটা আছে, এটাই হচ্ছে মেন।
মাছগুলো মেন হলো গোটা গোটা,
লোটে মাছ রান্না করতে গেলে এরকম গোটা না থাকলে ভালোই লাগে না। আর আর একটা আছে আমার জন্য কটা মাছের ভাজা আছে। তো চলো আমরা খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
আর বাবার জন্য দুপুরবেলা গরম গরম ভেজে দেবো, বাবাও ভাজা খেতে ভালোবাসে। তো চলো আমরা খেয়ে নিই।
এদিকে দেখো মাম্মাম শুয়ে আছে। আর এই যে রবিবারে কত জিনিসপত্র কেচেছিলাম সেগুলো আজকে অবশেষে শুকাতে পারলাম সমস্ত কিছু।
রবিবার থেকেই তো টানা বৃষ্টি হচ্ছে, একটু একটু করে। রবিবারে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আর সোমবার আর মঙ্গলবারে তো একটু বৃষ্টি হয়, একটু করে দিই আবার তুলে নিতে হয়, তো সব স্যাঁতসেঁতেই ছিল। আর আজকে হলো বুধবার, এই এই তিন দিন ধরে আর আজকে টানা রোদ, অবশেষে সব কিছু কমপ্লিট করলাম। তো দেখো তারপরে আর কিছু শেয়ার করিনি। এখন হলো বিকালবেলা, বিকালেও দোকানে যাব না, তো একটানা ঘরে থাকতে ভাল লাগছিল না, একটু বাইরের দিকে বেরোলাম, এই পুকুর পাড়ের দিকে একটু আসলাম। মাম্মামকে তো একা নিয়ে আসতে পারি না, বেশিক্ষণ থাকিও নি, ওই তিন চার মিনিট মতো একটু ঘুরে আবার ঘরে চলে গিয়েছিলাম।
আর ওই যে ম্যাওটা কোথায় ছিল, আমি এসছি, আমার পেছন পেছন চলে এসেছে।
তো দেখো বাইরের ওয়েদারটা দেখো, বিকেলের আকাশটা কত সুন্দর। তো দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে মামামকে আগে খাইয়ে নিয়েছিলাম, নিয়ে ওর একটু ড্রেস করিয়ে ওকে এবার একটু কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো, দিয়ে আমি একটু একটু করে ঘরের কাজ সেরে নেব। জানোই তো মামামকে খাওয়ানোর পরে একটু বসিয়ে না রাখলে বমি করে দেয়, তো ভাবলাম আমি ঘরে জিনিসপত্রগুলো ভাঁজ করব, তো ওকে একটু এখানে বসিয়ে দিই। ইতিহাসে পড়েছি বিশ্বযুদ্ধ হয় এক মাস, দেড় মাস, বড়জোর দু মাস, আর আমাদের যে এই জীবনযুদ্ধ কতদিনের তার কোনো ঠিক ঠিকানা নেই। টানা দশ বছর ধরে যুদ্ধ করে যাচ্ছি, এই যুদ্ধের শেষ যে কবে হবে সেই ভগবানই জানেন। আদৌ কোনো দিন শেষ হবে কি না তাও জানি না। যাদের ঘরে এরকম সন্তান আছে শুধুমাত্র তারাই জানে এই জীবন যুদ্ধটা কতটা কষ্টের। জীবন যুদ্ধটা কষ্টের জেনেও বুকের মধ্যে কষ্ট চেপে রেখে আমাদেরকে সবার সাথে হাসি মুখে চলতে হয়, কিছুই করার নেই। মাঝে মাঝে ভাবি আমরাও তো আর পাঁচটা ফ্যামিলির মতো সাধারণভাবে জীবনযাপন করতে পারতাম, যেখানে সারাটা দিন মাম্মামকে নিয়ে আমার ব্যস্ততার মধ্যেই কেটে যেত। বিকালবেলা বাইরে বাচ্চারা খেলাধুলো করে, আনন্দ করে, আর দেখো মাম্মামকে ঘরের ভিতরেই আটকে রাখতে হয়। এমন একটা পরিস্থিতি, আমিও মাম্মামকে নিয়ে বাইরে বেরোতে পারি না, তো কী আর করব। কথা বলতে বলতে দেখো মামামকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, ও থাক বসে, আমি একটু কাজ বাজগুলো সেরে নেবো এবার। আর ওর চারিদিকে সাপোর্ট দিয়ে রাখতে হয়, না হলে বারবার শুধু গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে। আর দুপুরবেলা দেখিয়েছিলাম, দেখেছিলে কতগুলো জিনিসপত্র ছিল, সেগুলো আমি এবার একে একে ভাঁজ করে নেব।
মানে তিন দিন ধরে জমিয়ে জমিয়ে শুকাতে হয়েছে, একদিনে তো শুকায়নি, আর রোদ্রও হয়নি একটানা। তিন দিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, রোদ্দুর হচ্ছে, ঠিক নেই। আর বর্ষাকালে একটা জিনিস দেখবে শুধু ছুটোছুটি করতে হবে, একবার জিনিসপত্র মেলে আসবে, দেখবে ঘরে আসতে না আসতে আবার একটু একটু করে বৃষ্টি হচ্ছে, ছুটে গিয়ে আবার তুলছি, এই করছি। তো যাই হোক দেখো কত বেড কভার জমে গেছে, মানে একদিনে তো তিনটে বেড কভার কাচতে হয়েছে মামামের জন্য। তো যাই হোক চলো জিনিসপত্রগুলো ভাঁজ করে নিই। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে আজকে হলো বুধবার, আর বুধবারের ভিডিওটা পাওয়ার কথা তোমাদের বৃহস্পতিবারে, কিন্তু আমি বৃহস্পতিবারে ব্লগ দিইনি, শরীরটা খারাপ ছিল, ভিডিও এডিট করতে পারিনি। আর ব্লগটা তোমরা পাবে হলো শুক্রবারে, আর বৃহস্পতিবারের ব্লগ দেবো শনিবারে। তো একটু মানিয়ে গুছিয়ে নিও, বুঝতেই তো পারছো সব কিছু। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখার চেষ্টা করো। আর যে যেখান থেকে আমাদের ব্লগটা দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো অবশেষে চেয়ারগুলো হাঁপ ছেড়ে বাঁচলো। এখানে ভর্তি জিনিসপত্র ছিল, সেগুলো দেখো সব ভাঁজ করে নিয়েছি। এখানে দেখো কত বেড কভার ছিল, এই দুদিন তিন দিন ধরে ধরে সব শুকালাম। আর এখানে দেখো মামামের কাঁথাগুলো আরও আছে, এগুলো তো মামামের কাঁথাগুলো শুধু কালকে থেকে পড়েছে। আর আর এখানে তো আমাদের জিনিসপত্র আছে। আর মামামকে তুলে খাইয়ে দাইয়ে তুলে একটু বসিয়ে রেখেছি, বসে আছে ঘট। তো চলো এবার এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখি, আবার পরে আসছি। তো চলে আসলাম সন্ধ্যাবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়েছিলাম। আজকে একটু শরীরটা খারাপ, ওই জন্য সকাল থেকে দোকানেও যাইনি, আর সন্ধ্যাবেলা তো যাইনি। তো দেখতে রবিবার দিন দেখেছিলে কত জিনিসপত্র পড়েছিল, সেইগুলো এই দু তিন দিন ধরে ধরে শুকালাম। আজকে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর মামামকেও খাইয়ে দাইয়ে একটু বসিয়ে দিয়েছি।
যারা ঘরে থাকে তাদের ব্যাপারটা আলাদা, আর যেসব মেয়েরা বাইরেও কাজ করে, আবার যারা ইউটিউবের সাথেও যুক্ত আছে, তারাই জানে কতটা সমস্যা হয়। আমি যদি ঘরে থাকতাম তাহলে টুকটাক তোমাদের সাথে মানে গুছিয়ে গাছিয়ে সব কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু বুঝতেই পারছো আমাকেও বাইরে বেরোতে হয়, টাইম টু টাইম চলে যেতে হয়, কিছু করার নেই। তো তো চলো দেখতেই পেলে সব কাজকর্মগুলো সেরে নিলাম। এবার মামার সাথে কিছুক্ষণ বসবো, ওকে একটু ব্যায়াম করাবো, আর তার মধ্যে ইন্দ্র চলে আসবে। ইন্দ্র আসলে আবার আসছে। একটু মামামের সাথে সময় কাটাই, আজকে বাড়িতে আছি। তো চলো।
হ্যাঁ, মামামের বাবা বাড়ি এসেছে, মামামকে দেখলেই বোঝা যাবে। দেখো তাকে ড্রেস চেঞ্জ করতে দিচ্ছে না, কোলে উঠবে তার, বলে দিয়েছি সবার সাথে। ঘরে ঢুকেছে আর তার অবস্থা দেখো, না শেয়ার করে পারলাম না। ঠিক বোঝে, ও নাকি কিচ্ছু বোঝে না, সব বোঝে। আরও তো আগে খুব চেঁচাচ্ছিল, তাকে ড্রেস চেঞ্জই করতে দিচ্ছে না। নেবে না, একদম কোলে নেবে না, একদম নেবে না, নেবে না, একদম নেবে না। এ দিদা আদর করে দিয়ে গেছে, কিন্তু সবার আদর খেতে হবে, সবার আদর খেতে হবে। হ্যাঁ,
মামামের আদর খাওয়ার টাইম ধরা বাঁধা। সকালবেলা বাবা আসে, ওকে দেখে, আবার রাত্রেবেলাও বাবা আসে, সন্ধ্যাবেলা মা, তারপরে ইন্দ্র, আমি পরপর বাড়ি আসি।
শান্তি হয়েছে? শান্তি?
মানে সারাদিন ও আদর খেতেই থাকে।
কি হয়েছে? বাইরে বেরিয়েছে আবার বনু? বাইরে কেন? হ্যাঁ বনু,
ওর মন খারাপ ঘরে।
কেন? দাদু যায়নি আজকে, দাদু যায়নি, হুম দাদু যায়নি।
ইন্দ্র বাড়ি আসার পরে যে কি করে বোঝে ও নিজেই জানি, গন্ধ পায় নাকি কথার আওয়াজ শুনে বুঝতে পারে জানি না।
আর যাবা একটু পম্পার দিকে যাবে তোর মা কই?
আসলো, এসে কোলে নিল, তারপরে শান্ত হলো।
শয়তান।
এখন একটু ভুলিয়ে ভালিয়ে বাইরের দিকে নিয়ে এসছে, জানে একটু আদর টাদর করলে বাইরে যদি ঘুরতে টুরতে বেরোতে পারে। ইন্দ্র ছাড়া তো বাইরে কেউ বেরোতে নিয়ে বেরোতে পারে না।
তো যাই হোক, দেখো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
হাওয়া খাবে, হাওয়া, হাওয়া খাবে।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো।
বাচু, তুমি হাওয়া খেতে এসেছো পুকুরের পাড়ে, দাদুর বাড়িতে?
Good night.
আর তুই হেসে দাও মাম্মা।